নামাজি ব্যক্তির দুই নম্বর দোষটা কোনটা? যে দোষে সে জাহান্নামে যাওয়া লাগবে। সে যখন নামাজ পড়ে ইউরাউন, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। মুনাফিকরা নামাজ পড়ে কাকে দেখানোর জন্য? মানুষকে দেখানোর জন্য। কয় ফুতে নামাজ পড়ে, মানে আমি বাপ যদি মসজিদ না যাই কিতা কইব মানছে, তোর এই খাবারটা দে, শুক্রবার যাইতে মসজিদ। আছে না এমন? ফুতে নামাজ পড়ে, বাপে নামাজ পড়ে না। শুক্রবারে একটা হাজিরা দিয়া বুঝায় আমিও নামাজে যাই, অন্য নামাজের খবর নাই। শুধু শুক্রবারের নামাজ পড়া কি আল্লাহকে সন্তুষ্টের জন্য না মানুষকে দেখানোর জন্য? শুক্রবারের নামাজ যেমন ফরজ, দৈনিক পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ না, তে শুক্রবারের নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত পড়েন না, এটাই তো লোক দেখানো ইবাদত। কয় নামাজি মানুষের মধ্যে যার এই দোষটা আছে, মানুষকে দেখানোর জন্য দুই নাম্বার দোষটা যার আছে, এটা হলো দুই নাম্বার। তারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য। কাকে দেখানোর জন্য? মানুষকে দেখানোর জন্য। তিন নাম্বারের দোষটা হইল ওয়ায়ামনাউনাল মাউন, তারা ওই নামাজি মানুষগুলা নিত্য প্রয়োজনীয় জিনিস কাউকে ধার দেয় না, হাওলাত দেয় না। নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে কি কি আছে আল্লামা জালালউদ্দিন তাফসিরে উল্লেখ করেন, দাও, খন্তি, কুড়াল, বড় ডেকসি, হাতুড়ি, বাডাল, মানে সুই, চালু, সেখাইত গাইন, এটা আছে না নি? আর মানুষ বিপদে বললে নেয় না, একটা অনুষ্ঠান হবে, আপনার ঘর থেকে দশটা প্লেট একজন আয়া চাইলো, দিবে না। নিত্য প্রয়োজনীয় জিনিস তার প্রতিবেশী ভাই বোনদেরকে সে দেয় না। এই তিনটা দোষের কারণে এই নামাজিরা বিপদে পড়বে। এখন এরা কোন ধরনের নামাজি? মুনাফিক। অন্তর একটা, মুখে আরেকটা। ওই রাসূলের যুগে নবীজির সামনে যখন থাকতো তখন তারা নামাজ পড়তো, আর বাড়িতে গেলে নামাজ পড়ে না। আল্লাহ পাক জানে এই তিনটা দোষ থেকে আমরা বাঁচায় রাখে। নামাজ পড়বো কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। কখনো নামাজ লোক দেখানোর জন্য পড়ব না। তিন নাম্বার, নিত্য প্রয়োজনীয় জিনিস কেউ যদি চায়, একটা সুই চাইলো, একটু সুতা চাইলো, একটা কুদাল চাইলো, পাশের বাড়ির লোক কুদাল না থাকলে একসময় চায় না। কিন্তু যারা এই ধরনের স্বভাব, নিত্য প্রয়োজনীয় জিনিস কাউকে ধার দেয় না। এই তিনটা কারণে এরা নামাজি হওয়া সত্ত্বেও আল্লাহর আযাবের সম্মুখীন হবে। কারণ প্রত্যেকটা মানুষের হক আছে না, প্রতিবেশীর হক আছে কিনা? তাহলে আমরা তিনটা কাজ করব না, নামাজটা পড়ব সময় মতো। যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ে, আল্লাহ পাক পাঁচটা পুরস্কার দিবে। কয়টা পুরস্কার? ওয়াজ কিন্তু শেষ, এখন খালি মিলাইবেন। কয়টা পুরস্কার দিবে? নামাজিদেরকে কয়টা পুরস্কার দিবে? কোন নামাজি? সত্যিকারের নামাজি। সত্যিকারের নামাজিদেরকে আল্লাহ পাক পাঁচটা পুরস্কার দিবে। আর যারা মুনাফিক নামাজি, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, নামাজ ভুললা যায় অথবা অসময়ে পড়ে, নিত্য প্রয়োজনীয় জিনিস দাও, খন্তি, কুড়াল এগুলা কেউ হাওলাত দেয় না, প্লেট দেয় না, জগ দেয় না, এরা মুনাফিক নামাজি। কি নামাজি? মুনাফিক নামাজি। এখন আমরা কি মুনাফিক নামাজি হব না সত্যিকারের নামাজি? সূরা মাআরিজে আল্লাহ তাআলা বলেন, ইল্লাল মুসাল্লিন, সত্যিকারের নামাজির আটটা গুণ। কয়টা গুণ? আটটা গুণ। নাম্বার ওয়ান, শেষ, ওয়াজ শেষ। নাম্বার ওয়ান, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। সত্যিকারের নামাজি যে, সে সব সময় ধারাবাহিকভাবে নামাজ পড়ে, ধারাবাহিকভাবে নামাজ পড়ে, কন্টিনিউয়াস। সমাজের মধ্যে দেখবেন কিছু লোক দুই বেলা নামাজ পড়ে, কেউ আছে তিন বেলা পড়ে, কেউ আছে চার বেলা পড়ে, এশার নামাজ না পড়ে ঘুমাইতে হয়, কিছু পড়ে কিছু ছাড়ে। আবার কিছু মানুষ আছে শুধু জুমার নামাজ পড়ে, পুরা সপ্তাহ বাদ। সত্যিকারের মুসল্লি যারা, আল্লাহ তাআলা বলতেছেন দাইমুন, সব সময় তারা সকল নামাজ পড়ে। এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ, ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মালুম, যারা সামর্থ্যবান ব্যক্তি তাদের সম্পদের মধ্যে অন্যের হক আছে। আসেনি? ধনী মানুষের কাছে বা সচ্ছল মানুষের কাছে গরিবের হক আছে না? প্রত্যেকের বাড়িতে ভিক্ষুক প্রতিদিন যায় না? ডাক দে, মাগো আল্লাহর রাস্তায় একটু ভিক্ষা দাও, যায় কিনা?
লিসাইলি ওয়াল মাহরুম, গরিব মানুষ হাত পাতে প্রতিদিন গিয়া, এবং বঞ্চিতদের জন্য যে হক আছে এই হকটা পালন করে, এই হকটা পালন করে। অনেক মা বোন আছে এমন, খেয়াল করে দেখবেন, তোমরা আর সময় কমায় বুঝো না, এখন ধান ডালা করতেছি, ওখানে যাও ভিক্ষা, ভাতও খাওয়ান যাইতো না তোমরার লাগি, ফেডে ক্ষুদা, গরিব মানুষ, মাই গো উগলা সিমটি ভাত দিতার বানি, আমি বড় ক্ষুদা লাগছে গো, তোরার জ্বালায় খাম খেলেও শান্তি নাই, খাইতে আইলেও শান্তি নাই। গরিবের হক আপনার আমার উপর আছে কিনা? ভিক্ষুকদের হক আছে কিনা? এই হকটা সত্যিকারের নামাজি যারা তারা আদায় করে, পালন করে। এটা হইল দুই নম্বর। ভিক্ষুককে কখনো খালি হাতে ফেরত দিবেন না। প্রত্যেক ভাই, যুবক ভাই, বয়স্ক যারা আছেন, সকলকে বলে দিচ্ছি, বাড়িতে বইলা দিবেন, কোন ভিক্ষুক যেন আমার ঘর থেকে খালি হাতে ফেরত না যায়। যত কাজ থাকুক বাড়িতে, ভিক্ষুককে একটু ভিক্ষা দিচ্ছেন মানে আপনি দান করছেন। ভিক্ষা দিচ্ছেন মানে কি? দান করছেন। আপনার নামটা কৃপণের খাতায় থাকবে না। কার খাতায় থাকবে না? কৃপণের খাতায় থাকবে না। কৃপণ মানুষের শত্রু, আল্লাহ থেকে দূরে, জান্নাত থেকেও দূরে। ওই যে সামান্য একটু ভিক্ষা দিচ্ছেন, আপনার নাম বখিল থাকবে না, কৃপণ থাকবে না, আপনি সখী ব্যক্তি হয়ে যাবেন, দানশীল। মা বোনদেরকে বলে দিবেন, কোন ভিক্ষুক ভিক্ষা চাইলে কোন অবস্থায় তাকে খালি হাতে ফেরত দিবা না। কারণ সম্পদের মালিক কে বানাইছে আপনারাই? মার পেটের ভিতর থেকে সম্পদ আমরা নিয়ে আসছি, ভিক্ষুকের মতো খালি হাতে আসছি, ঠিক কিনা? এখন আপনাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়া সম্পদশালী করছে। ভিক্ষুক এসে আপনার কাছে হাত পাতে, আপনি খালি কোন মাফ করো, মাফ করো। কত মাফ করব? সবাই যদি বলে মাফ করো, এই ভিক্ষুক অসহায় মানুষ যাবে কোথায়? এই জন্য আল্লাহ বলতেছে, আমার সত্যিকারের নামাজি ব্যক্তি যারা, আমি আল্লাহ যাদেরকে নামাজি ব্যক্তি বলে চিনি, ওই মানুষগুলা ভিক্ষুক যদি কিছু চায় তাকে খালি হাতে ফেরত দিবে না।